সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব চার মাস বয়সী তিতির পাখি ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত, যারা খামার করবেন অথবা শখে লালন পালন করবেন, Sirajganj Ullapara S S agro farm থেকে আমি শরীফুল ইসলাম। দর্শকবিন্দু, তিতির পাখি ঠান্ডা ব্যতীত কোনো রোগের লক্ষণ দেখা যায় না বললেই চলে, এবং এই তিতির পাখি একটি শৌখিনভাবে খামার করতে পারেন অথবা আপনি ইচ্ছা করলে বাণিজ্যিকভাবে একটি লাভবান ব্যবসা। তিতির পাখি যারা লালন পালন করে তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় থাকে। শীতের মধ্যে ডিমের পার্সেন্ট কম আসে, কিন্তু শীতের মধ্যে কিন্তু ব্যবসা করতে চাইলে লাভবান হওয়াটা বেশি, মানে বাচ্চার দামগুলো থাকে বেশি। দর্শক, একটি কথা না বললেই নয়, তিতির পাখি অল্প খরচে লাভজনক একটি ব্যবসা। তিতির পাখি যারা পঞ্চাশ একশো পিস খামার করতে চান, সঠিকভাবে এবং সঠিক পদ্ধতি মেনে চললে এখান থেকে প্রতি মাসে ভালো একটি স্মার্ট ইনকাম আসবে। এবং তিতির পাখি শীত বা এখন যে সময়গুলো, এই সময়টা কিন্তু জিরো বাচ্চা আপনার নব্বই থেকে একশো টাকা পার পিস জিরো বাচ্চা। তাহলে আপনি চিন্তা করেন, আপনার যদি জিরো বাচ্চা নব্বই থেকে একশো টাকা পার পিস হয়, তাহলে এখন যে ডিমের পার্সেন্ট বেশি, যদি মনে করেন শীতের মধ্যে পার্সেন্ট কম হয়, তো শীতটা যখন শেষ হয়ে যাবে, গরমের সময় চলে আসবে, তখন কিন্তু পুরো দমে আপনি ডিম পাবেন দর্শক বিন্দু। আর যারা এই রেডি মুরগি পাচ্ছে চাচ্ছিলেন বা চার মাস বয়স এক মাস পরে ডিম দিবে, যারা এই মুরগিগুলো চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। Sirajganj Ullapara S S agro ফার্মে চার মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো আপনি সারা বাংলাদেশেই বাসের মাধ্যমে আপনার হাতের নিকটে আমরা পৌঁছায় দেব, আপনি পেতে পারেন দর্শক বিন্দু। আর এই জন্য আপনাকে Sirajganj Ullapara S S agro ফার্মের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি আমাদের খামার ভিজিট করে আপনি সংগ্রহ করতে পারবেন। আমি একটু দেখাই আমাদের খামারে। দর্শক, আমাদের এস এস এগ্রো ফার্মের যে মুরগিগুলো রয়েছে আমি সরাসরি দেখাবো। এটা আছেন এখানে এদিকে। দর্শক বন্ধু, এই যে আমাদের এখানে কিন্তু যে মোরগ মুরগি এখানে কিন্তু আমাদের সেউজ বাচ্চা রয়েছে। যারাই নেবেন আমাদের খামারে এসে দেখে পছন্দ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, তিতির পাখি আর এগুলো দুই মাসের মধ্যে কিন্তু এগুলো কিন্তু দুই মাসের মধ্যে ডিমের উপযুক্ত হয়ে যাবে, ডিম চলে আসবে। অতএব যারাই নেবেন দেরি করবেন না, দেরি করলে কিন্তু পাবেন না। এখানে আমাদের একশো পিস প্লাস বাচ্চা রয়েছে, যারা পাইকারি ভাবে নিতে চান আমরা দিতে পারবো প্রতি পিস ছয়শো টাকা। আর যারা পাইকারি ভাবে নিতে চান তাদেরকেও দিতে পারবো। আলোচনা সাপেক্ষে বেশি করে নিলে কম করা যাবে। অতএব দেরি করবেন না, দ্রুত আমাদের খামার ভিজিট করে সংগ্রহ করুন এস এস এগ্রো ফার্মের ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত বাচ্চা।